নুন আর হলুদ দিয়ে ওল ডাঁটাটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। ওল ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, এবার এখানে জলটা ঝারিয়ে নেওয়া হচ্ছে।
গোটা জিরে।
গোটা জিরে দেওয়া হলো। একটা হাফ পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা হাফ পেঁয়াজ। স্বাদ মতো নুন, কারণ একটু নুন কম দিতে হবে, এর আগেই ডাঁটাতে সিদ্ধ করার জন্য নুন দেওয়া হয়েছিল। নুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হলো। নুন দেওয়ার পর চিংড়ি মাছ দিয়ে দিল, দিয়ে দুটো লঙ্কা দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার চিংড়ি মাছটা একটু ফ্রাই ফ্রাই করে নেওয়া হয়ে যাবে। এটা কি দিচ্ছে?
হলুদ।
হলুদ, পরিমাণ মতন হলুদ। বেশ কিছুক্ষণ নাড়ার পর গ্যাসের স্পিডটা একটু কম করে দেওয়া হয়েছে। এবার এতে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট,
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
একটু ঝাল,
একটু
লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো
একটু জল দেবো।
দিয়ে নেড়ে নেওয়া হলো। একটু জল দিয়ে দেওয়া হলো।
এখনও কিন্তু কষা চলছে। এটা কি দিচ্ছ?
কাঁচা লঙ্কা।
কালার লঙ্কা অল্প করে দেওয়া হলো, কালারটা যাতে আসে। কালারটা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা কালার এসছে। এখনো কিন্তু কষা হচ্ছে। আর একটু জল দিয়ে নিচ্ছি। এখনো মনে হয় কষা হয়নি, ওই জন্য হালকা করে জল দিয়ে আবার একটু কষে নিচ্ছি। একদম কালারটা দেখতে পাচ্ছ, এবার হয়ে গেছে। 10 মিনিটের উপর এরকম কষা হচ্ছে। এবার ডাঁটাটা দেওয়া হবে। সিদ্ধ করে রাখা ওল ডাঁটাটা দিয়ে দেওয়া হলো।
গ্যাসটা আস্তে করা থাকবে, এবার আস্তে আস্তে হবে, ওই জলেতেই হবে।
গ্যাসটা আস্তে দেওয়া আছে, এবার আস্তে আস্তে হবে, তাই তো?
হুম, সব ওটা পুড়ে গেল আমার।
এবার ঢাকা দেওয়া হলো আস্তে আস্তে তরকারিটা হওয়ার জন্য। পাশে দেখতে পাচ্ছ আর একটা রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে। দেখো ঢাকনা সরিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে ওল ডাঁটা থেকে জল বেরিয়েছে, তাই একটু নেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এখনো জল আছে। নুন চেক করে দেখা হলো যে নুনের পরিমাণ কম আছে, তাই একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে। যেরকম নুন লাগবে সেরকম নুন দিয়ে দেবে। দিয়ে ফের নেড়ে দেওয়া হচ্ছে। এবার আস্তে আস্তে এরকম হবে। দেখতে পাচ্ছ এখনো জল আছে। এবার উনুনের আঁচটা একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে তাড়াতাড়ি জলটা মরে যায়, কারণ ডাঁটাটা কচি ছিল। পাশে এটা কি মাংস রান্না হচ্ছে বন্ধুরা, যদি জেনে থাকো কমেন্টস করে জানিও। অনেকক্ষণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ জল একদম কমে এসছে, আর কিছুক্ষণ বাকি। ওল ডাঁটা রেডি, খেতে দুর্দান্ত স্বাদ, একবার ট্রাই করে দেখুন।